নমস্কার, আমি ডাক্তার পরমার্থ ভট্টাচার্য। আমি SSKM হাসপাতালের কার্ডিওলজি বিভাগে কর্মরত। তাছাড়া আমি ডায়াবেটিস এবং কার্ডিওলজি রোগী আমার নিজের প্রাইভেট চেম্বারে দেখে থাকি। মানসিক স্বাস্থ্যের সঙ্গে সমস্ত রোগের সম্পর্ক আছে। যদি একজন লোক মানসিকভাবে দুর্বল থাকে, তার পেটে ব্যথাটাও অনেক বেশি হয়। যে পেটে ব্যথাটা হয়তো আপনি আমি সাধারণভাবে পেটে ব্যথা হয়েছে, একটু জল খেয়ে নিলাম, দুটো অ্যান্টাসিড খেয়ে নিলাম, কিংবা খুব বেশি হলে খুব পাতলা পায়খানা হচ্ছে যদি হয়, তাহলে পাড়ার দোকান থেকে গিয়ে একটা ট্যাবলেট কিনে খেয়ে ফেললাম, এই অবস্থাতে রাখতে পারি। যদি আপনি মানসিকভাবে সেটাকে না নিতে পারেন, তাহলে সেটার জন্য আপনাকে দৌড়ে গিয়ে ডাক্তার দেখাতে হতে পারে। অতএব একটা মানসিক স্বাস্থ্যের সঙ্গে হৃদরোগের সম্পর্ক ততোধিক। অর্থাৎ যদি মানসিকভাবে কেউ দুর্বল হয়, সে মানে কোনো একটা আঘাত সহ্য করা তার পক্ষে সহনীয় হবে না, সেক্ষেত্রে তার হৃদরোগের সম্ভাবনাটাও বেশি থাকবে। আর সব থেকে বড় কথা এদের যেটা হয়, এরা heart attack মিমিক করে। মিমিক করে মানে তাদের বারবার মনে হতে পারে যে আমার বুকে কষ্ট হচ্ছে, তার মনের কষ্টটা তার বুকের কষ্টে রূপান্তরিত হয়ে গেছে এবং বারবার তাকে ডাক্তারবাবুর কাছে যেতে হতে পারে। এবং এই করতে গিয়ে ওই পালে বাঘ পড়ার মতো যদি হয়ে যায় তাহলে খুব দুর্ভাগ্য। অর্থাৎ দুবার তিনবার আমি ডাক্তার দেখিয়েছি, তারা তো বলেছে কিছু নয়, এবার সত্যি সত্যি তার হৃদয়ের কোনো হৃৎপিণ্ডে কোনো সমস্যা হলো, তখন সে আর ডাক্তারের কাছে গেল না। 3 দিন বাদে যখন দেখে তখন দেখা যাচ্ছে যে সে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। এই ঘটনাগুলো ঘটতে পারে। অতএব মানে ওভারঅল যেটা বলার সেটা হচ্ছে যে বাবা বুকে ব্যথা যদি হয় তাহলে আপনি একটা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। এটা নিয়ে ফেলে রেখে কোনো লাভ নেই, কেননা যদি দেরি করা হয় তাহলে হয়তো অনেক সমস্যা আমরা অল্পতে সমাধান করতে পারতাম, সেগুলো আর পারি না। এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক লিটারেচার আছে, ডাক্তারি পরিভাষাতে অনেক রকম রিসার্চেস হয়েছে। তাতে দেখা গেছে কোভিডে কখনো কখনো কোনো কোনো মানুষের হার্টের ওয়ালসে এমন কোনো পরিবর্তন হয় যাতে অ্যাথেরোস্ক্লেরোসিসটা অনেক তাড়াতাড়ি হচ্ছে, বা হয়তো অ্যাথেরোস্ক্লেরোসিস নেই তবুও তার হার্টের মধ্যে কিছু প্লেটলেট এগ্রিগেশন হচ্ছে, অর্থাৎ ক্লট ফরমেশন শুরু হয়ে যাচ্ছে। এবং সেই জন্যে কোভিডের রুগীদের তখন হার্ট অ্যাটাকের প্রবণতাটা প্রচুর বেশি দেখা গেছিল। কিন্তু কোভিড পরবর্তী সময় আমি যতদূর আমার প্রাইভেট ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স, যে সেই ব্যাপারটা কিন্তু আর নেই। সেই জিনিসটা এখন আমরা তার বাইরে বেরিয়ে চলে এসেছি। অর্থাৎ কোভিড হয়েছে বলে আমাদের heart attack করছে সেটা কিন্তু আর এখন আর হচ্ছে না। বা কোভিড থেকে যে রুগী সেরে বেরিয়ে গেছে তার হার্টটা দুর্বল হয়ে আছে, তাও কিন্তু আমরা এখন আর দেখি না। প্রায় 4 বছর হতে চললো, আমরা অনেকটাই এগিয়ে গেছি।